মেঘালয়ের রাজধানী ছিল ছোট্ট একটা গ্রাম মাওলিনং। প্রকৃতির অনাবিল সৌন্দর্য এখানে। 2005 সাল থেকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের তকমা পেয়েছে ভারতের মাওলিনং। এখানকার পরিবেশ এত সুন্দর যে ভাষায় বর্ণনা করা যায় না। মানুষে একে মিনি সুইজারল্যান্ডও বলে। চোখ এবং মনকে শান্তি দিতে চাইলে চলে আসতে পারেন মাওলিনং গ্রামে। এই গ্রামেই রয়েছে বিখ্যাত সেই লিভিং রুট ব্রিজ বা জীবন্ত শেকড় সেতু, যেটা জীবনে একবার হলেও দেখা উচিত। কথা দিতে পারে এক নতুন অভিজ্ঞতা হবে আপনার। মাওলিনংয়ের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এখানকার সমাজ ব্যবস্থা। ছবির মতো পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম। এখানে রাস্তায় কিছু একটা ফেললেই আপনাকে জরিমানা দিতে হবে। এখানে প্লাস্টিকের ব্যবহার বন্ধ, ধূমপান নিষিদ্ধ, রাস্তাঘাটে যেখানে সেখানে নোংরা ফেলা একেবারে চলবে না। আর সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো এই গ্রামের মানুষও কিন্তু নিয়মগুলো খুব গুরুত্ব সহকারে মেনে চলেন। এসব নিয়ম না মানলে মোটা অঙ্কের জরিমানা হতে পারে। ইস, এরকম যদি আমাদের দেশটা হতো পুরোটাই, তাহলে একেবারে ছবির মতো সুন্দর হতো। যাই হোক, এবার জানতে হবে এই গ্রামে আপনি কি কি দেখবেন। মাওলিনং গ্রামটি শিলং থেকে 90 কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। এখান থেকে বাংলাদেশ খুবই সামনে। মাওলিনংয়ে রয়েছে সেই বিখ্যাত ডাউকি লেক। ছোটবেলায় খাতার পাতায় এই লেকের ছবি আমরা অনেক দেখেছি। বলা হয় বিশ্বের সবচেয়ে স্বচ্ছ জলের লেক এই ডাউকি। এখানকার জল এতটাই স্বচ্ছ যে নৌকার ছায়াটা অবধি দেখতে পাওয়া যায়। নৌকা বিহার করতে করতে দেখতে পাবেন রং বেরঙের মাছের আনাগোনা। আর যেসব কথা না বললেই নয় তা হচ্ছে লিডিং রুট ব্রিজ বা জীবন্ত শেকড় সেতু। থাইলং নদীর উপর রয়েছে এই ব্রিজ। জানেন তো, এই ব্রিজটি প্রকৃতি নিজে নিজেই তৈরি করে নিয়েছে। নদীর এক প্রান্ত থেকে গাছের শেকড় নদীর ওপারে পৌঁছে গেছে। একাধিক শিকড় একটি অপরটির সাথে জড়িয়ে জড়িয়ে তৈরি হয়েছে শক্তপোক্ত একটা সেতু। যাতায়াতের সুবিধার জন্য পাথর ও বোল্ডার ফেলে তা আরও শক্তপোক্ত করে নিয়েছেন গ্রামবাসীরাই। একসঙ্গে অন্তত 60 জন মানুষের ভার বহন করতে পারে এই সেতু। মাওলিনংয়ের পাশে পাশেই চেরাপুঞ্জিতেও রয়েছে এই লিডিং রুট সেতু। এই সেতুটি আবার ডাবল ডেকার। মেঘালয় ছাড়া এমন আশ্চর্য জিনিস কিন্তু আর কোথাও দেখা যায় না। পুরো গ্রাম জুড়ে আপনি দেখতে পাবেন একাধিক বাগান। সে বাগানে ফুটে থাকছে নানা বাহারি ফুল। সেই সাথে আপনার মন ভালো করে দেবে একটা পরিষ্কার গ্রাম্য রাস্তা। সবটা মিলিয়ে মনোমুগ্ধকর পরিবেশ। মাওলিনংয়ে গেলে আপনি দেখতে পাবেন নির্দিষ্ট দূরত্বের পরপর একটা করে বাঁশের তৈরি ডাস্টবিন। এই ডাস্টবিনগুলোকে স্থানীয় ভাষায় কি বলা হয় জানেন? এই আবর্জনাও কিন্তু নষ্ট হয় না, কিছু যায় রিসাইক্লিংয়ে আর কিছু আবর্জনা দিয়ে তৈরি হয় সার। এই সার গ্রামবাসীরা কৃষিকাজে ব্যবহার করে। সুপারি হচ্ছে এখানকার প্রধান ফসল। যাই হোক, মাওলিনং কিন্তু প্রথম থেকে এরকম ছিল না। শোনা যায় 1988 সাল নাগাদ এখানে মহামারী ছড়িয়ে পড়ে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সেই সময় এখানকার স্কুলের এক শিক্ষক এর বিরুদ্ধে লড়াইয়ের পণ নেন। তিনি গ্রামের মানুষকে পৌঁছাতে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব, এই কাজের জন্য একটি সমিতি গঠন করেছিলেন তিনি। সেই মাওলিনং আজ এশিয়ার সবথেকে পরিষ্কার গ্রাম। জানলে অবাক হবেন যে এই গ্রামের সমাজ ব্যবস্থা কিন্তু মাতৃতান্ত্রিক। এখানে পুত্র নয়, ধন সম্পত্তির উপর প্রথম অধিকার দেওয়া হয় জ্যেষ্ঠ কন্যাদের। এটা কিন্তু ভারতের অন্য কোনো স্টেটে সচরাচর দেখা যায় না। মাওলিনংয়ে ঘোরার সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকাল, আর নয়তো শীতকাল। বর্ষা তো পেরিয়ে গেল, আপনি চাইলে শীতের শুরুতেই ট্যুর প্ল্যান করে ফেলুন আর ঘুরে আসুন এই পরিষ্কার সুন্দর স্বচ্ছ মিষ্টি কাঁচা গ্রাম থেকে।